আর এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ফের ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হাওড়া মুম্বাই এক্সপ্রেস। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনা, আহত হয়েছেন ছজন। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ফের ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হাওড়া মুম্বাই এক্সপ্রেস। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস চক্রবর্তীর কাছ থেকে একটু বিস্তারিত জেনে নেব।
এখনো পর্যন্ত যেখানে তার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভোর 3টে থেকে 4টের মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। 3:45 নাগাদ দুর্ঘটনাটি ঘটে। ফলে এসডিআরএফ কে দিয়ে সেইখানে তদন্ত বা উদ্ধার কার্য চালানো হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে একের পর এক রেল দুর্ঘটনা, যেখানে কিন্তু বারবার রেলের বিরুদ্ধে অভিযোগ আসছে নিরাপত্তার ব্যবস্থা, অন্যদিকে রয়েছে হচ্ছে রক্ষণাবেক্ষণ। এই রক্ষণাবেক্ষণের কারণেই কি এই দুর্ঘটনা, তাও খতিয়ে দেখা হবে। রেলের তরফ থেকে এই দুর্ঘটনা নিয়ে একটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে, যারা এই রেল দুর্ঘটনা নিয়ে তদন্ত করবে। তবে।